আমাদের প্রোগ্রাম যেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রোগ্রাম আজকে ছিল না, সেক্ষেত্রে তারা আবার হঠাৎ করে গতকালকে এই খবর পেয়ে তারা মোংলা পৌরতে আবার মোংলা থানার প্রোগ্রাম শো করেছে এবং তারিখ দিয়ে তারা একটি দরখাস্ত দিয়েছে, আমি শুনেছি। একটি ছোট্ট পৌরসভা, আমাদের আজকে সর্বশেষ জনসভা, সেখানে আমাদের হেলিপ্যাড ময়দান আর একটা হচ্ছে ওনাদের ঈদগাহ ময়দান 200 মিটার। এটা রাজনীতিতে সর্বশেষ জনসভা হিসাবে এটা খুব বেমানান, এটা পরিবেশ নষ্ট, বিশৃঙ্খলা সৃষ্টি এবং যেখানে সেখানে মুখোমুখি হওয়ার যে পরিবেশ তৈরি করা হচ্ছে, এটা খুবই নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের সামিল। আমি বলবো, আজকে এভাবে একটি প্রোগ্রাম এক জায়গায় যে পূর্ব ঘোষিত, সেখানে পাশাপাশি 200 মিটারের মধ্যে আরেকটি প্রোগ্রাম করার অনুমতি দেয়া, করার কোনো সুযোগ দেয়া, এটা কোনো একটি দলকে প্যাট্রোনাইজ করার সামিল। এটা কোনোভাবেই মানা যায় না, এটা কোনোভাবেই এটা হতে পারে না। কারণ একই পৌরসভায় দুই দলের সকল কর্মীরা থানার সব এক জায়গায় হাজির হবে, একটা জমজমাট অবস্থা তৈরি হবে, গাড়ি ঘোড়া সব জায়গায় থাকবে, কে কার গাড়ি, কে কিভাবে আসবে, কে কিভাবে থাকবে, এটা আসলে শৃঙ্খলা রক্ষার কোনো বিষয় নয়। অতএব প্রশাসন যদি এটা মনে করে যে এইটা আসলে তাদেরকে প্রোগ্রাম করতে দিলে কোনো সমস্যা হবে না, আমি মনে করি আমরা নির্বাচন শুরু থেকেই নির্বাচনী আচরণবিধি মেনে চলছি, কিন্তু আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা নির্বাচন আচরণবিধি মেনে চলছে না। আর এটা যদি হয় তাহলে বুঝবো যে আমাদের প্রোগ্রামটা পোস্টপোন করার জন্য, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচনী পরিবেশটা নষ্ট করার জন্য আজকের এই প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে এবং সেটাই করা হচ্ছে। আমি সর্বোচ্চ ধৈর্য ধরার ব্যাপারে কথা বলেছি, কিন্তু আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা সেটা পারবে না, তাদের দ্বারা এই ধৈর্য ধরা সম্ভব নয়। অতএব যদি প্রশাসন কোনো দুর্ঘটনা ঘটে তাহলে এর জন্য প্রশাসন দায়ী থাকবে।